একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালায় তোমাদের দেখো এখানে দেখা আছে যে অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন হবে। এখন আসলে দেখো মাইগ্রেশন কি, মাইগ্রেশনের সম্পর্কে তোমাদের আসলে একদম পরিচয় করায় দেই, যেটা বলা চলে সেটা হচ্ছে যে একাদশ শ্রেণী ভর্তির জন্য, একাদশ শ্রেণী ভর্তি হবে 2025-এ। এই যে মাইগ্রেশন আসলে কি, দেখো তোমাদের জন্য আসলে পুরো ডিটেলস একদম দেখাই দেবো। মাইগ্রেশন কি, কাদের জন্য মাইগ্রেশন প্রযোজ্য, তারপর মাইগ্রেশনের রেজাল্ট কবে হবে, মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হয়, কত পার্সেন্ট কলেজ পরিবর্তন হয়, হওয়ার সম্ভাবনা আছে, তারপর পছন্দের কলেজ না আসলে মাইগ্রেশন অন করলে ভালো হবে নাকি দ্বিতীয়বার আবার কলেজ চয়েস দিব, কি করলে ভালো হবে সেটা, তারপর মাইগ্রেশনের নতুন কলেজ আসলে আবার টাকা দিতে হবে, মানে কি আবার ভর্তি নিশ্চয়ন করতে হবে কিনা। যেহেতু তোমাদের হচ্ছে এখানে বলাই আছে, দেখো তোমাদের হচ্ছে নীতিমালাতে বলা আছে অনলাইনের আবেদনগুলোর শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য হবে। তো দেখো আসলে মাইগ্রেশনের বিষয়টা হচ্ছে পুরা ডিটেলস তোমাদের আজকে একদম জানাই দিই যে মাইগ্রেশনটা আসলে কি। দেখো মাইগ্রেশন হচ্ছে কি, যাদের হচ্ছে সিরিয়াল নাম্বার দেওয়া আছে 1 থেকে 5 পর্যন্ত, দেখো তোমার যদি কোনো পর্যায়ে 2 নাম্বার অথবা নিচের দিকের কলেজগুলাতে চয়েস আসে, দেখা গেলো যে প্রথম রেজাল্টে অর্থাৎ প্রথম মেরিট লিস্টে তোমার দ্বিতীয় নাম্বার কলেজ আসছে, তুমি ভর্তি নিশ্চয়ন করলে, ভর্তি নিশ্চয়ন করার পর তখন তুমি মাইগ্রেশন অন করে রাখলে, তখন মাইগ্রেশনের যখন দ্বিতীয়বার যখন মাইগ্রেশনের রেজাল্ট দিবে তখন হচ্ছে কি হবে, তোমার এই যে উপরের দিকে উঠে যাবে। যদি তোমার হচ্ছে সিট ফাঁকা থাকে ওই কলেজে, যদি তোমার 1 নাম্বার কলেজে যদি সিট ফাঁকা থাকা সাপেক্ষে তোমার হচ্ছে 1 নাম্বার কলেজে মাইগ্রেশন হবে। তো সেক্ষেত্রে মাইগ্রেশন কি জিনিসটা বিষয়টা ক্লিয়ার। তারপরে কাদের জন্য মাইগ্রেশন, দেখো কাদের জন্য মাইগ্রেশন, যাদের প্রথম চয়েস মানে যাদের প্রথম চয়েসের কলেজটা আসেনি তাদের জন্যই মাইগ্রেশন হচ্ছে প্রযোজ্য। এখন মাইগ্রেশন হচ্ছে যাদের প্রথম কলেজ আসছে, তুমি মাইগ্রেশন অন করেও লাভ নাই, তুমি হচ্ছে মাইগ্রেশনের রেজাল্টের আশা করেও লাভ নাই। প্রথম চয়েস যাদের আসবে তাদের মাইগ্রেশন হবে না, কোনোভাবেই তাদের আর মাইগ্রেশন হবে না। মাইগ্রেশন তাদেরই জন্য প্রযোজ্য যাদের 3, 4, 5 এবং এই কলেজগুলো আসছে তাদের জন্য, অর্থাৎ মাইগ্রেশন সবসময় ঊর্ধ্বমুখী। তারপর আসে 3 নাম্বার, মাইগ্রেশন রেজাল্ট কবে। মাইগ্রেশনের রেজাল্ট সাধারণত কবে হয়? দেখো প্রথম পর্যায়ের রেজাল্ট তো হচ্ছে এই 20শে আগস্ট, প্রথম পর্যায়ের রেজাল্ট প্রকাশ হবে 20শে আগস্ট এবং মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ হবে দ্বিতীয় পর্যায়ের আবেদন হবে, তারপর দ্বিতীয় পর্যায়ের আবেদনের পরপরই, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ, তারপর হচ্ছে মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ হবে। দ্বিতীয় পর্যায় এবং মাইগ্রেশনের রেজাল্ট একসাথে প্রকাশ হবে। তারপর আসি মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হয় কতটুকু সম্ভাবনা, মানে অর্থাৎ কত পার্সেন্ট আছে। দেখো মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হয়, এটা একদম কনফার্ম থাকো যে প্রথম পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট পরিবর্তন হবে, মানে তোমার কলেজ পরিবর্তন হবে 100%। 100% ধরে রাখো যে তোমার কলেজ পরিবর্তন হবে যারা হচ্ছে প্রথম মেরিট লিস্ট পাবে না, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা হচ্ছে প্রথম কলেজের চয়েস পাবে না, তারা দ্বিতীয় তৃতীয় কলেজ চয়েস পাবে, তারা ভর্তি নিশ্চয়ন করে তারপর হচ্ছে মাইগ্রেশন অন করে রাখবে। তাহলে দেখবে যে দ্বিতীয় মেরিট লিস্টে তোমার মাইগ্রেশনের রেজাল্টে অবশ্যই প্রথম মেরিট লিস্ট না হোক ঊর্ধ্বমুখী যে কোনো একটা কলেজে তোমার ভালো কলেজেই চান্স হবে। তারপরে এখন আসো, পছন্দের কলেজ না আসলে দ্বিতীয়বার ভর্তি হয়ে মাইগ্রেশন অন করা ভালো হবে নাকি দ্বিতীয়বার কলেজ চয়েস দিয়ে দেবো? এখন দেখো, দ্বিতীয়বার কলেজ চয়েস দিলে সেক্ষেত্রে চান্স অনেকটাই কম। আমি এর আগের ভিডিওতে অনেকবার বলছি যে 90% সিট কভার হয়ে যায় এই প্রথম পর্যায়ে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে 90% সিট কভার হয়ে যায়। তারপরে মাইগ্রেশনের রেজাল্টে এই দ্বিতীয় পর্যায়ে কিন্তু মাইগ্রেশন সব থেকে বেশি ফলো করে মাইগ্রেশন। এবং আমি যেটা বলবো যে তোমার যদি দ্বিতীয় পর্যায়ে আবেদন করার যদি এতই হচ্ছে শখ থাকে, সেটা বলবো যে দ্বিতীয় পর্যায়ে কখনোই আবেদন করতে যাবে না। প্রথম পর্যায়ে কলেজ আসলে প্রথম পর্যায়ে কনফার্মেশন করে মাইগ্রেশন অন করে রাখবে, দেখবে যে তোমার দ্বিতীয় পর্যায়ের মাইগ্রেশনের রেজাল্টে তোমার কলেজ পরিবর্তন হয়ে গেছে। যদি না হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ভাইয়া বলছেন কিন্তু হয়নি। তারপর আসো, মাইগ্রেশনের নতুন কলেজ আসলে আবার টাকা দিতে হবে, মানে ভর্তি নিশ্চয়ন করতে হবে কিনা। দেখো, মাইগ্রেশনে যদি নতুন কলেজ আসে তাহলে তোমাদের কি করতে হবে, নতুন করে টাকা দিতে হবে না। তুমি যে ভর্তি নিশ্চয়ন করছো প্রথমবার, সেই প্রথমবারের রেজাল্টেই মানে ভর্তি নিশ্চয়নের টাকাই তোমার পরবর্তীতে হয়ে যাবে। শুধুমাত্র তখন কি করতে হবে সেই বিষয়টা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। দেখো, প্রথম পর্যায়ের ফল কিন্তু প্রকাশ হবে তোমাদের হচ্ছে কত তারিখে, এই যে 20শে আগস্ট রাত 8টায় প্রকাশ হবে। এবং এই পর্যায়ে তোমাদের হচ্ছে প্রথম পর্যায়ের ফল প্রকাশ হওয়ার পর কিন্তু তারপর হচ্ছে এই সিদ্ধান্তগুলো নিতে হবে। যেহেতু তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের হচ্ছে মাইগ্রেশন অন করে রাখতে হবে। যাদের দ্বিতীয় চয়েস আসবে বা তৃতীয় চয়েস আসবে তারা অবশ্যই অবশ্যই মাইগ্রেশন অন করে রাখবে। দেখবে দ্বিতীয়বার মাইগ্রেশনের রেজাল্ট হলে প্রথম কলেজ না হলেও তোমার দ্বিতীয় কলেজ আসবে, এবং দ্বিতীয় কলেজ আসলে মাইগ্রেশনের প্রথম কলেজ আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে দেখো, পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।